আমরা এখন মানিকগঞ্জ শহরে বর্তমানে অবস্থান করছি। আমরা এখন একটু বেড়াতে যাব আর কি। সবাইকে অনেক শুভেচ্ছা। হ্যাঁ, মুসলিম ভাইদের প্রতি আমার সালাম, হিন্দু ভাইদের নমস্কার, অনন্ত যারা বন্ধু বান্ধব আছে তাদেরকে অনেক প্রীতি শুভেচ্ছা। যাই হোক, শহরের মাঝখানে একটা কি বলে লেকের মতো আছে। এটা যদিও অনেক পুরনো লেক, কিন্তু শহর কর্তৃপক্ষ আসলে লেকের প্রতি কোনো গুরুত্ব দেয় নাই, যার জন্য এটা এখনো অসংরক্ষিত রয়ে গেছে, অত ভালো না। তা যাই হোক, আমরা ঘুরতে ঘুরতে একটা আশ্রমে চলে আসছি, আনন্দময়ী আশ্রম। এটা আসলে কয়েকদিন আগে একটা অনুষ্ঠান হয়েছে শহরের পাদদেশে, শহরের ভিতরে এই মন্দিরটা আর কি। আমরা প্রবেশ করি, প্রবেশ করে দেখি এটা আসলে ভিতরে কি কি আছে। শ্রী শ্রী আনন্দময়ী নাথ মন্দির। এখানে গত 3-4 দিন আগে অষ্টপ্রহর হয়ে গেছে। মন্দিরের যে বাইরে যে আবরণ, এটা আসলে পোড়ামাটির ফলক দিয়ে সজ্জিত করা হয়েছে। এটার গম্বুজগুলা অনেক মোটামুটি একটা কারুকার্য আছে ভালো। এটা নাট মন্দির। আর এখানে পরিচ্ছন্নতা কর্মী তার এই নাট মন্দির বা মন্দির প্রাঙ্গণ এরিয়াটা পরিষ্কার করতেছে। আপনারা দেখেন, শ্রী শ্রী আনন্দময়ী কালী বাড়ি নাট মন্দির। এটা 2012 সালে এটাকে পুনর্নির্মাণ করা হয়েছে আর কি। পাশে এসে এটা হচ্ছে বাবা লোকনাথ বাবার মন্দির। হিন্দু ধর্মের একজন জাগ্রত সাধক বাবা লোকনাথ, তাকে অনেকেই পূজা করেন, শ্রদ্ধা করেন, ভক্তি করেন। তার কাছে কোনো কিছু চাইলে তিনি সেটা পূরণের, মনের বাসনা পূরণ করেন এবং বিপদ আপদ থেকে তিনি রক্ষা করেন। এই জন্য লোকনাথ বাবাকে সবাই স্মরণ করে।
এই নাট মন্দিরের যে দাতা উনি আর কি তার পূর্বপুরুষদের স্মরণে একটা বিধি তৈরি করে গেছেন, সেটা আর কি একটু দেখানোর চেষ্টা করছে আর কি। দোল বিধি, তোরণ বিধি। এখন আমরা আস্তে আস্তে আর একটা জায়গা, শহরে বিভিন্ন জায়গায় আর কি ঘুরে বেড়াইতেছি, দেখি আর কোথাও যাওয়া যায় কিনা। একটা উদ্দেশ্য আছে, আমরা ইয়ে যাবো এখন, কি বলে, শিববাড়ির একটা মন্দির আছে, সেখানে যাবো আর কি। এখানে আমরা সবাই যাচ্ছি আর কি। সামনে সাম্যদ্বীপ, জয়দ্বীপ, পিছনে আমরা তিনজন। এই দেখো সূর্যদ্বীপ আমার দিকে তাকাইছে দিকে এবং দেখতেছে। আমরা পৌঁছে গেছি শিববাড়ির সিদ্ধেশ্বরী, শিব সিদ্ধেশ্বরী মন্দিরে। এটা হচ্ছে শিববাড়ি হেজল মানিকগঞ্জ জায়গাটার নাম। আর এটা হচ্ছে শিববাড়ি মন্দিরের পুকুর ঘাট। আসলে পুকুরের ঘাটের চারপাশে যদি গাছ লাগানো থাকে, গাছের পাতা পড়ে পুকুরের পানিগুলা জলগুলা একদম নষ্ট হয়ে যায়। আর মন্দিরগুলো সিরিয়ালি, শিব মন্দির, আর একটা হচ্ছে সিদ্ধেশ্বরী মায়ের মন্দির, আর একটা হচ্ছে গোরখনাথ মন্দির। এটা হচ্ছে নাট মন্দির। আর একটা নাট মন্দিরের সুবিশাল গম্বুজ, ওইখানে লেখা আছে ওম শান্তি। শ্রী শ্রী শিববাড়ি নাট মন্দির। বাবা, অনেক সুন্দর কারুকার্য দিয়ে সাজানো হয়েছে, অনেক রঙের বাহার বা অনেক ডিজাইন, অনেক কাজ করছে আসলে। দেখতে সুন্দর। একজন দাতা শ্রী গোপাল সাহা, যিনি আমেরিকান প্রবাসী, তিনি আসলে এই নাট মন্দিরের দাতা, অর্থায়নটা তার কাছ থেকে আসছে। মাঝারি টাইপের একটা নাট মন্দির। হ্যাঁ, মোটামুটি বেশ ভালোই বলা যায়, টাইলস করা, পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
সিদ্ধেশ্বরী মায়ের মন্দির, গোরখনাথ মন্দির। আসলে এই অনেকগুলা দেবতাদের নাম আমি হয়তো প্রথমে শুনছি আর কি, এদের মহিমা আমি এতটা জানি না, তারপরেও যারা জানেন তারা হয়তো বুঝেন। এখানে হচ্ছে রাধা গোবিন্দের মন্দির, এটা হচ্ছে হ্যাঁ রাধা গোবিন্দের মন্দির। মানিকগঞ্জ আসলে যারা হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তারা হয়তো এই জায়গাটা দেখে যেতে পারেন। মন্দিরটা নতুন হয়েছে, মন্দির নতুন বলতে মানে এই যে মন্দিরের এইটা আর কি, বিল্ডিংটা হয়তো নতুন হয়েছে, যে ডিজাইনটা হয়েছে মন্দিরটা আগে ছিল কিন্তু এখন নতুন করে করা হয়েছে। অনেক সুন্দর আধুনিক ডিজাইনের মন্দির, গম্বুজগুলো অনেক সুন্দর, কাজগুলো সুন্দর। এখানে হচ্ছে তুলসী মন্দির, সম্ভবত তুলসী পরিক্রমা বলে। দেখেন রাধা রাধা গোবিন্দের মন্দিরের যে ইটা আর কি, গম্বুজটা, মঠটা অনেক উঁচুতে। এটা হচ্ছে তুলসী পরিক্রমা। এই যে দেখেন যে প্রত্যেকটা ধাপ ধাপ দেওয়া আছে, যে সাম্যদেব, সূর্যদেব, জয়দেবেরা পরিক্রমা করতেছে। অর্থাৎ এটা মনের যে কোনো একটা ইচ্ছা নিয়ে যদি পরিক্রমা করা হয় তাহলে সেই ইচ্ছা পূরণ হয়। এটা হচ্ছে আসলে মানুষের বিশ্বাসের উপর নির্ভর করে। এখানে কোনো কিছুই ভিজুয়াল না, সৃষ্টিকর্তার প্রতি বা যাই বলি, এটা আসলে সবই বিশ্বাসের উপর নির্ভর করে। এখানে কোনো দৃশ্যমান কোনো কিছুই নাই যে না প্র্যাকটিক্যাল, যে না হ্যাঁ আমি একটা কিছু বললাম সাথে সাথে হয়ে গেল। আসলে এটা হলো অন্ধবিশ্বাসের উপরে নির্ভর করে। তো মানুষ যত দর্শনার্থী আসে, পুণ্যার্থী যারা আছে, তারা এই তুলসী পরিক্রম করে তাদের মনের আকুতি জানায়, হয়তোবা তাদের মনের বাসনা পূর্ণও হয়।
এটা কি চৈতন্য মহাপ্রভুর পা না? এটা কি চৈতন্য মহাপ্রভুর পা না?
যার জন্য মানুষ দীর্ঘদিন যাবৎ এই একটা বিষয়ে পরিক্রমা করে চলে।
এটা চৈতন্য মহাপ্রভুর পা। চৈতন্য মহাপ্রভুর পা না?
তুলসী পরিক্রমা।
ভগবানের 22টাই থাকে না? 22।
আসলে অনেক কিছু আমি জানি না, এটা বিশেষত্ব মহিমা দেখি আর কি, শুনি যতটুকু ততটুকু বলার চেষ্টা করলাম। সূর্যদেব একাই এখানে পরিক্রমা করতেছে, সাম্যদেবও করতেছে, জয়দেবও করতেছে। আসলে যে তারা মনে মনে কি চাচ্ছে এটা একমাত্র ওরাই জানে।
ছোট একটু সমস্যা হচ্ছে, ছোট মানুষ। এটা হচ্ছে সিদ্ধেশ্বরী মায়ের প্রতিমা মূর্তি। আর এখানে একটা একটা বিষয় আছে, বিশেষ করে এখানকার সবচেয়ে বেশি উল্লেখযোগ্য বিষয়টা হলো, সেটা হলো এখানে একটা শিবলিঙ্গ আছে, যেটা মাটি কথিত আছে আর কি, এলাকার লোকমুখে শোনা যায় বা জনশ্রুতি আছে, এখানে মাটি ভেদ করে মাটি খুঁড়ে শিবলিঙ্গ বের হয়ে আসে।
হুম।
দীর্ঘদিন মানুষ এটা বিশ্বাস করে আসছে। এটা দৃশ্যমান এটাই দেখা যাচ্ছে যে শিবলিঙ্গ এটা মাটি ভেদ করে উপরের দিকে আসছে বা উপর থেকে আসছে, এটা অগাধ বিশ্বাস এবং শ্রদ্ধার সহিত
এটা কি? মাটি খুঁড়া পাইছিল।
ছিল আর কি। এই যে শিবরাত্রি গেছে না, সবাই দুধ দিয়ে স্নান করেছে, এই কারণে একটা গন্ধ হয়েছে।
এটাকে ভজনা বলে, সাধনা বলে, পূজা বলে সব করে আসছে। এটা একটা অলৌকিক বিষয় যে মাটি ভেদ করে বা
হুম, শিবরাত্রি।
শিবরাত্রির কারণে যে সবাই দুধ দিয়ে স্নান করেছে না,
মাটি থেকে করে বের হয়ে আসে।
হুম।
আসলে ইতিহাস জানে না, হঠাৎ করে মানুষ
এই কারণে দুধের একটা গন্ধ।
না, এটা এটা নিচে কেন?
এটা লক্ষ্য করে। তো
এটা আসলে কি?
পরে জানতে পারলাম যে আসলে এটা নিচে হওয়াতে মানে মাটি এই লেভেলটা ছিল আর কি, উপরে যে লেভেলটা এরকম ছিল না। মন্দির উঁচু করার সুবিধার্থে তখন মাটি ফেলা হয়, কিন্তু যেখানে যেটা উঠে আসছিল সেটা ওইখানেই আছে। তো শিবের একটা মূর্তি এখানে আছে। রাধা গোবিন্দের মন্দিরের ভিতরে অনেকগুলো মূর্তির ছবি দেখা আছে, যেগুলো পোড়ামাটির। দেখেন, এটা হচ্ছে রাধা কৃষ্ণের প্রতিচ্ছবি, যেটা পোড়ামাটি দিয়ে তৈরি। আর এখানে রাধা কৃষ্ণের যে লীলা, অর্থাৎ গোপীগণ নিয়ে যে লীলাটা করেছেন, তার কিছু নমুনা বা চিত্র এই পোড়ামাটির ফলকের মধ্যে উপস্থাপিত হয়েছে। এখানে শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শনের প্রতিচ্ছবি দেখা যাচ্ছে। আসলে ক্যামেরায় ভালো দেখা না গেলেও আসলে পোড়ামাটির তো এটা একটু এটার মানে আকর্ষণটা একটু বাড়িয়ে দিয়েছে আর কি। সরাসরি দেখলে অনেক সুন্দরই দেখা যায়, ভালো দেখা যায়। আপনারা যদি কেউ আসেন, সুযোগ হয় আপনাদের, তাহলে আপনারা দেখে যেতে পারেন। এখানেও রাধা কৃষ্ণের প্রতিচ্ছবি, ছোট ছোট বাচ্চারা খেলা করছে। আমরা এই পর্বের জন্য শেষ। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আপাতত এখানেই বিদায় নিচ্ছি।
উপর দিয়ে হাঁটো, উপর দিয়ে বাপি।